আপনার বাইকটাকে অলওয়েজ সার্ভিসিং করে রাখতে হবে। অলওয়েজ সার্ভিসিং বলতে প্রতি মাসে একবার করে সার্ভিস করা লাগবে এই বিষয়টা না। মোটরসাইকেলের সার্ভিসিং ডিপেন্ড করে আপনার মোটরসাইকেলের রাইডিংয়ের উপরে। হ্যাঁ, আপনি যদি এক্সট্রিম রাইডার হন তাহলে আপনাকে ঘন ঘন সার্ভিস করতে হবে, বা আপনি যদি এক্সট্রিম রাইডার না হন তাহলে রুটিন চেক আপ করে রাখলেই হয়ে যাবে আশা করি। যেমন মনে করেন আমার এই বাইকটা আমি প্রতি দুই থেকে তিন হাজার কিলো পর পর একটা সার্ভিস করার চেষ্টা করি। সার্ভিস সেন্টার থেকেই, বাজাজের অফিসিয়াল সার্ভিস সেন্টার থেকেই আমি নর্মালি কাজগুলো করি। আর যদি টুকটাক কোনো কাজ হয় তাহলে সেটা আমি অদিতি অটো থেকে করি, কারণ অল্প দুই একটা কাজ করার জন্য নীলক্ষেত থেকে আগারগাঁও এসে লাইন ধরে থাকার যে কষ্ট, সে কষ্ট আমি করতে চাচ্ছি না। যে কারণে একটা দুইটা যদি কাজ হয় তাহলে সেটা আমি অদিতি অটো থেকে করে ফেলি। অদিতি অটো হচ্ছে আমাদের রাব্বি ভাইয়ের, খুবই ট্রাস্টেড এবং রিলায়েবল, আমার বাসার কাছেই কামরাঙ্গীর চরে সেইটা। আর যদি দেখি যে না, আমার গাড়ির একটা রুটিন চেক আপ করতে হবে, তখন আমি বাজাজের সার্ভিস সেন্টার আমি ব্যবহার করি। আপনারা যে কোম্পানির বাইক রাইড করেন আমি আপনাদেরকে বলবো অবশ্যই সেই কোম্পানির সার্ভিস সেন্টারের সাথে যোগাযোগটা রাখার জন্য, কারণ সার্ভিস সেন্টারে তারা শুধুমাত্র আপনার কোয়ালিটির বাইকগুলো নিয়ে কাজ করতেছে, মানে আপনি যে বাইকটা রাইড করেন ওই টাইপের বাইক নিয়েই তারা বেশি কাজ করে, যে কারণে তারা আপনার বাইকের সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পারবে দ্রুত।